সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত বেলকুচি মডেল ডিগ্রি কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। কিন্তু এবারের ফলাফল দেখে স্তম্ভিত হয়েছে শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী। প্রতিষ্ঠানের আঠাইশ বছরে এটাই কলেজের সবচেয়ে ভয়াবহ ফলাফল। কলেজ সূত্রে জানা গেছে, এবছর বেলকুচি মডেল ডিগ্রি কলেজ থেকে মোট তিনশো ষোলো জন পরীক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে মাত্র সাতান্ন জন পাশ করেছে। ফলে কলেজটির মোট পাশের হার দাঁড়িয়েছে মাত্র আঠারো দশমিক শূন্য চার শতাংশ। বৃহস্পতিবার দুপুরে ফলাফল প্রকাশের পর কলেজ ও আশেপাশের এলাকায় শুরু হয় ব্যাপক আলোচনা ও ক্ষোভের ঝড়। অভিভাবক ও স্থানীয়দের অভিযোগ, শিক্ষক শিক্ষিকারা উদাসীনতা, নিয়মিত ক্লাস না নেওয়া এবং কলেজের শৃঙ্খলার অভাবের কারণে এমন বিপর্যয় ফলাফল হয়েছে। তারা বলেন, একসময় জেলার অন্যতম সেরা কলেজ ছিল বেলকুচি মডেল ডিগ্রি কলেজ, অথচ এখন এটি উপজেলার সবচেয়ে দুর্বল কলেজে পরিণত হয়েছে। অভিভাবকরা আরও ক্ষোভ প্রকাশ করে বলেন, দুঃখজনক হলেও সত্য, কমার্স বিভাগে তিনজন শিক্ষক থাকলেও দুজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়, দুজনই ফেল করেছে। সায়েন্স বিভাগের বারো জন পরীক্ষার্থী সবাই ফেল করেছে। এটি কলেজের জন্য লজ্জাজনক। তাদের দাবি, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষের অবহেলা, শিক্ষকদের দায়িত্ব জ্ঞানহীনতা ও ক্লাস না নেওয়ার প্রবণতার কারণে এ অবস্থা সৃষ্টি হয়েছে। একাধিক শিক্ষার্থী নাম প্রকাশ না করার শর্তে জানান, কলেজে নিয়মিত ক্লাস হয় না, শিক্ষকের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব লেগেই থাকে। অনেক শিক্ষক ঠিকমতো ক্লাসে না গিয়ে অফিস রুমে বসে থাকেন। ক্লাসে ছাত্রছাত্রী কম থাকলে তারা ক্লাস নেওয়ার আগ্রহ দেখান না। এ বিষয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ শামীম হোসেন বলেন, হ্যাঁ, কলেজের ফলাফল ভালো হয়নি। তিনশো ষোলো জন পরীক্ষার্থীর মধ্যে মাত্র সাতান্ন জন পাশ করেছে। অনেক শিক্ষার্থী বই কেনে না, ক্লাসেও নিয়মিত আসে না। এমন অবস্থায় ভালো রেজাল্ট আশা করা যায় না। আমার মনে হয় যদি আরও কম সংখ্যক পাশ করত, তাহলে শিক্ষার্থীরা পড়াশোনার গুরুত্ব বুঝতে পারত। অন্যদিকে কলেজের গভর্নিং বডির সভাপতি আমিরুল ইসলাম খান আলিম বর্তমানে পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে মক্কা মদিনায় অবস্থান করছেন, ফলে তার মন্তব্য পাওয়া সম্ভব হয়নি। বেলকুচি উপজেলার শিক্ষাপ্রেমী মহল মনে করছেন, একসময় জেলার গর্ব ছিল বেলকুচি মডেল ডিগ্রি কলেজ, কিন্তু ধারাবাহিক অব্যবস্থাপনা ও শিক্ষক শিক্ষার্থীর উদাসীনতা প্রতিষ্ঠানটি এখন ধীরে ধীরে ধ্বংসের পথে। তারা অবিলম্বে কলেজের শিক্ষা পরিবেশ পুনরুত্থান ও প্রশাসনিক সংস্কারের দাবি জানিয়েছেন। Nabila Tasnim, C N Bangla news desk.